আসসালামু আলাইকুম, voice of islam চ্যানেলের আরও নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আরও একটি বাস্তব দোয়া কবুলের গল্প আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই পর্বে আপনাদের সামনে যে গল্পটি পড়ব তা হচ্ছে আমাদের অতি পরিচিত একজন ইমাম, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি এর ঘটনা। চলুন ঘটনাটি শুরু করা যাক। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি যখন জন্মগ্রহণ করেন তখন তার মা সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি তার সন্তানকে একজন বড় আলেম এবং বিখ্যাত islamic স্কলার বানাবেন। সেই মোতাবেক ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহিকে লালন পালন করে বড় করছিলেন। একদিন হঠাৎ করে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বসন্তে আক্রান্ত হয়ে তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন। তখন তার মা চিন্তিত হয়ে পড়েন এবং চোখের সামনে নিজের স্বপ্নকে এভাবে ভেঙে যেতে দেখে কষ্টে ভেঙে পড়েন। তিনি সেই জামানার যত বড় বড় ডাক্তার, কবিরাজ এবং যত রকমভাবে পারা যায় ওনার চিকিৎসা করার চেষ্টা করেছিলেন। শেষ পর্যন্ত তিনি তার সন্তান ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির দৃষ্টিশক্তি ফিরিয়ে আনতে সক্ষম হন। এক পর্যায়ে তিনি সবকিছু ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা করে দোয়া করতে শুরু করেন। দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর, এইভাবে তিনি সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে শুরু করেন। একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার প্রতি ভরসা রেখে প্রতিদিন রাত্রে উঠে অনেক কান্নাকাটি করে দোয়া করতেন যেন আল্লাহ তার সন্তানের দৃষ্টিশক্তি ফিরিয়ে দেন। একদিন রাতে তিনি অনেক বেশি কান্নাকাটি করেন এবং কান্না করতে করতে সেই জায়গায় ঘুমিয়ে পড়েন। ঘুমন্ত অবস্থায় তিনি স্বপ্ন দেখেন ইব্রাহিম আলাইহিসসালাম ওনার কাছে আসেন এবং বলেন যে তোমার ছেলের দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়া হয়েছে। এই স্বপ্ন দেখার পর ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির মা ঘুম থেকে জেগে ওঠেন এবং সন্তানের কাছে যান এবং জিজ্ঞেস করেন, বাবা তুমি তাকিয়ে দেখো, কিছু দেখতে পাচ্ছ কিনা? তখন তার ছেলে বলেন, হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি সবকিছু। এটা দেখার পর তিনি অত্যন্ত খুশি হয়ে যান এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেন। প্রিয় দর্শক, এই গল্পটা থেকে আমরা অনেক কিছু শিক্ষা নিতে পারি। প্রথম, আল্লাহ তাআলার প্রতি যদি কেউ বিশ্বাস করে এবং ভরসা করে, মহান আল্লাহ তাআলা তাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেন না। এবং দোয়া যে কতটা শক্তিশালী একটি পাওয়ারফুল ইবাদত তা আমরা একাধিক হাদিসে পড়লেই জানতে পারি। দোয়া একমাত্র মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে। আমরা যারা দোয়া করতে করতে হাল ছেড়ে দিয়েছি এবং আল্লাহ তাআলার প্রতি সেভাবে ভরসা করতে পারি না, তাদের ক্ষেত্রে কিন্তু এই ঘটনাটা অনেক শক্তি যোগাবে। কারণ আমরা যে বিষয়ে দোয়া করি সেটা কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি এর চাইতে বেশি কঠিন কিছু বলে মনে হয় না। বর্তমান জামানায় যতই বড় টেকনোলজি আসুক না কেন, একজন ব্যক্তির পুরোপুরি অন্ধত্ব থেকে দৃষ্টিশক্তি ফিরিয়ে আনা অত্যন্ত ব্যয়বহুল এবং কষ্টসাধ্য।
এবং এটি শতভাগ সাকসেস হবে সেটারও কোনো গ্যারান্টি নেই। দুনিয়ার দিক থেকে দেখতে গেলে এত বড় একটি কঠিন কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র দোয়ার মাধ্যমে পরিবর্তন করে দিলেন এবং তাকে অত্যন্ত সুন্দর দৃষ্টিশক্তি দিলেন, যাতে কোনো রকম কোনো সন্দেহ নেই, কোনো রকম কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ। আমরা যদি কঠিন থেকে কঠিনতম বিপদে পড়ি তাহলে আমাদেরও উচিত হবে একমাত্র আল্লাহ তাআলার প্রতি ভরসা করে এবং বিশ্বাস রেখে ধৈর্য সহকারে দোয়া করা। আর দোয়ার ফল পেতে কখনোই তাড়াহুড়া করা যাবে না। হাদিসে এসেছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার দোয়া সবসময় কবুল করা হয় যদি না সে অন্যায় কাজ বা আত্মীয়তার সম্পর্ক ছেদ করার জন্য দোয়া করে এবং দোয়ায় তাড়াহুড়া না করে। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, দোয়ায় তাড়াহুড়া করা কি? তিনি বললেন, সে বলতে থাকে, আমি তো দোয়া করেছি, কিন্তু আমি দেখতে পেলাম না যে তিনি আমার দোয়া কবুল করেছেন। তখন সে ক্লান্ত হয়ে পড়ে আর দোয়া করা পরিত্যাগ করে। তাই আমাদের উচিত তাড়াতাড়ি ফল পাওয়ার আশা না করে আল্লাহ তাআলার প্রতি ভরসা রেখে একনিষ্ঠভাবে দোয়া করে যাওয়া। তাহলে আল্লাহ তাআলা ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহিকে যেভাবে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছিলেন, তেমনি আমাদের কাঙ্ক্ষিত বস্তুটিও দিয়ে দিবেন ইনশাআল্লাহ।